ভালো করে দেখুন তো, ভিডিওর মানুষটিকে চিনতে পারছেন নাকি? হ্যাঁ, প্রেমানন্দ মহারাজ, বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজ। আর এই মন্দিরটা দেখুন, মন্দিরটি তৈরি হয়েছে শান্তিপুর থানার মোড়ে রাসযাত্রা উপলক্ষে। কত সুন্দর মন্দির। হঠাৎ করে শান্তিপুর রাস কবে গেলাম, কি তার বিবরণ, সেগুলো নিয়ে পরে আসছি। তার আগে থানার মোড়ে রাস উপলক্ষে যে প্রতিমা তৈরি হয়েছে সেটাকে দু চোখ ভরে দেখে নিই। এত সুন্দর প্রতিমা, মনে হচ্ছে সত্যি করেই শ্রীকৃষ্ণের রাসলীলা চলছে এখানে। আপনারাও ভালো করে দেখুন। কি রাধাকৃষ্ণ তার সখীদের দেখে মন ভরে গেল কিনা বলুন তো শুরুতে? শ্রীকৃষ্ণের রাসলীলা। আর এবছর আমরা রাস দেখতে চলে এসেছি ভাঙা রাসে, তাও আবার শান্তিপুরে। নবদ্বীপের রাস তো আপনাদের সাথে শেয়ার করেছি। আর শান্তিপুর যাওয়ার জন্য আমরা প্রথমে পৌঁছে গেছি কালনা। কালনাতে ফেরিঘাট হয়ে আমরা পৌঁছে যাব শান্তিপুর। ফেরিতে শান্তিপুর, কালনা থেকে শান্তিপুর যেতে মাত্র দু মিনিট লাগে এই জলপথে। তারপর সারা দিন ধরে বাইক নিয়ে ঘোরা। যেহেতু ভাঙা রাস, তাই ভাঙা রাসেই এখানে শোভাযাত্রা হয়। সেসব গল্প পরে আসবো। চলে এলাম বৈষ্ণব পাড়ায়। তবে বৈষ্ণব পাড়ায় রাস উপলক্ষে কিন্তু মা কালীর পুজো হচ্ছে। এটা কিন্তু প্যান্ডেল না, এটা একেবারেই মন্দির। তো এখানকার মা কালীকে আগে দেখে নিই। যেহেতু ভাঙা রাসে গেছি, ভাঙা রাস মানে শোভাযাত্রার দিন। আর এখানে এত সুন্দর একটা কৃষ্ণ রাধা রয়েছে, কিন্তু প্যান্ডেলটা খোলা। মনে হচ্ছে না রাধাকৃষ্ণকে তুলে নিয়ে বাড়িতে চলে আসি, এত ভালো লাগছে আমার। এর পরের যে মন্দিরটি দেখতে পাচ্ছি সেখানে চলছে পুজো। চলুন পরবর্তী প্যান্ডেলে চলে যাই। তবে এই সব প্যান্ডেল থেকে ভাববেন না যেন চমক নেই। শান্তিপুরের রাসে কিন্তু চমকের পর চমক। আর কি বড় বড় প্যান্ডেল, দুর্গাপুজো না রাস উৎসব বুঝতে পারছি না। তো এই প্যান্ডেলের ভিতরের সাজসজ্জাও অসাধারণ।
এখানে পূজিত হচ্ছে স্বয়ং নারায়ণ। নবদ্বীপে আপনারা হিন্দু ধর্মে প্রায় তেত্রিশ কোটি দেবদেবীর পূজা দেখতে পাবেন রাস উৎসবে, কিন্তু শান্তিপুর রাস উৎসবে বড় বড় প্যান্ডেলের বাহার আর নারায়ণ, বিষ্ণু এবং স্বয়ং শ্রীকৃষ্ণের রাসলীলাই দেখতে পাবেন। পরবর্তী প্যান্ডেলে আমরা চলে এসেছি। এই প্যান্ডেলের বিশেষত্ব হলো অক্ষরধাম, যেটা হচ্ছে প্রয়াগরাজে এবারে যারা মহাকুম্ভে পুণ্য স্নান করতে গেছিলেন তারা যে সকল মন্দির দর্শন করেছিলেন বা দেবদেবীর দর্শন করেছিলেন, এখানে সেটাই ছোট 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 করে দেওয়া আছে। এত দেব দেবী ঋষি মনীষী পেরিয়ে আমরা চলে এলাম রাধাকৃষ্ণের বিগ্রহের কাছে। কি সুন্দর হাত ধরে রয়েছেন রাধাকৃষ্ণ। তবে শান্তিপুরের বেশিরভাগ প্রতিমা তৈরি করেছেন প্রদীপ পাল। ওনার হাতের কাজ সত্যি অসাধারণ। এখানকার একটি প্যান্ডেলে অনেক বড় করে একটা শিব ঠাকুরের পুজো হচ্ছে। পরের প্যান্ডেলটায় জুবিন গার্গকে শ্রদ্ধা ও সম্মান জানিয়েছেন শুরুতেই। আর এই হচ্ছে প্যান্ডেল। এখানেও অসাধারণ কিছু ছবি দেখতে পাবেন। এখানে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, রাধা তার সখীরা শিব ঠাকুরের পুজো করছেন। তবে যাই বলুন, ভিডিওর সাক্ষাতে আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না, সামনাসামনি দেখলে সত্যি মন ভরে যাবে, মনে হবে খানিকক্ষণ দেখতেই থাকি। আর ঠিক যেন মনে হচ্ছে সিনারিতে যেভাবে দেখানো হয় ঠিক সেরকম। এটা যে ছবি বা মাটির একটা মূর্তি বানানো বোঝাই যাচ্ছে না, এত সুন্দর ফিনিশিং আর এত সুন্দর কাজ।
ভাঙা রাস দেখতে এসেছি আমরা, কিন্তু সবাই একদম চেয়ার নিয়ে কাঁথা বিস্তর বা একদম রাস্তার ধারে বসে পড়েছে। অনেক প্যান্ডেলে ঠাকুরই নেই। যেখানে আশিটা ঠাকুর হয়েছে সেখানে কটা ঠাকুর আমরা দেখতে পাই দেখি।
অন্য একটি প্যান্ডেল, অন্য একটি থিম। এখানে আছে জগন্নাথ বলরাম সুভদ্রাকে চৈতন্যদেব পুজো করছেন, আর এখানে প্রেমানন্দ মহারাজ শ্রী রাধা রাধা করে যাচ্ছেন রাধাকৃষ্ণের সামনে। আর ওদিকে শ্রীকৃষ্ণের সবথেকে পরম ভক্ত মীরা শ্রীকৃষ্ণের পুজো করছেন। অসাধারণ তিনটে ফ্রেম একসাথে। এই প্যান্ডেল দেখে কিছু বুঝতে পারবেন না কি জানি না, এটা রাতের জন্য প্যান্ডেল। থিম ছিল অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুরের যে টোটাল ভিডিওগ্রাফি এই পর্দার মাধ্যমে দেখানো হচ্ছিল, কিন্তু আমরা ভিতরে চলে আসি। আছে রাধাকৃষ্ণ, নারায়ণের পুজো হচ্ছে। তো এই যে মাটির সাজ এত সুন্দর, এই সকল প্রতিমাগুলো বিসর্জন হয়ে যাবে ভাবলেই কেন মন খারাপ লাগছে। এত সুন্দর সত্যি দেখার মতো, আর সত্যিই মনে হবে বসেই থাকি এখানে, দেখতেই থাকি। পরবর্তী একটা প্যান্ডেল যেটা দিনের আলোয় যতটাই সাদা আর ফিকে লাগছে, রাত্রেবেলার লাইটের কারসাজিতে ততটাই সুন্দর। ভিতরে দেখুন আনন্দবাজার পত্রিকার হেডলাইন, হ্যাঁ এটা খুব ভাইরাল হয়েছে, ছবিটা অনেক জায়গায় দেখেছেন। এবং মন্দিরের চতুর্দিকে ওই যে ফটো ফ্রেম মতো মনে হচ্ছে, সেগুলো সবই মাটির কাজ। আনন্দবাজার পত্রিকাতে তিন তিনটে ফ্রেম আছে এবং প্রত্যেকটি মাটির মূর্তি। ভাবা যায় এত সুন্দর নিখুঁত কাজ। বাইগাছি মোড় অগ্রগামী ক্লাব। রাধা কৃষ্ণকে কি সুন্দর দেখতে লাগছে। তো চলে এলাম নেক্সট প্যান্ডেল, মহাশক্তি সংঘ ও ভদ্রকালীতলা ব্যবসায়ী সমিতির উদ্যোগে এত সুন্দর একটা রাজবাড়ির মতো প্যান্ডেল, একদম রাস্তার ধারে। স্টেশন থেকে নেমে সোজা রাস্তা বরাবর গেলে এই রাস্তার ধারে এই প্যান্ডেলগুলো দেখতে পাবেন। এখানে আছে কিন্তু ভদ্রকালী মা, পুরো রাজবাড়ির থিম। বলছিলাম না, নবদ্বীপে কিন্তু অনেক কালী মায়ের পুজো দেখতে পাবেন, শান্তিপুরে সে তুলনায় নারায়ণের এবং শ্রীকৃষ্ণের পুজো বেশি। মা কালী, মহাদেব বা অন্যান্য যে দেবতার পুজো সেগুলো তুলনামূলকভাবে কম শান্তিপুর রাসে। নেক্সট একটি প্যান্ডেলে চলে গেলাম। দেখুন কত বড় একটা প্যান্ডেল, নবমিলন সংঘের প্যান্ডেল, ভীষণ বড়।
ভিতরে নারায়ণ পূজিত হচ্ছেন। শান্তিপুর রেলবাজার ব্যবসায়ী সমিতির একটি প্যান্ডেল, জলের পাশে হওয়া এবং রিফ্লেকশন থাকায় অসাধারণ দেখতে লাগছে। শান্তিপুর স্টেশন থেকে নেমেই বাহাতে এই এত বড় একটা প্যান্ডেল পড়বে এবং ভীষণ সুন্দর ভেতরের কারুকার্য। চলুন দেখে নিই। এই হচ্ছে শান্তিপুরের রাস উৎসব। দেখুন তিনটে চিত্র একটি ফ্রেমে, এদিকে radhakrishna, মাঝে আছে লক্ষ্মীনারায়ণ এবং ডান দিকে হরপার্বতী। অসাধারণ একটা ফ্রেম। পরবর্তী প্যান্ডেলে চলে গেলাম শান্তিপুর যুব মুক্তি সংঘ। এখানে একটা খুব সুন্দর উদ্যোগ বেকার সম্প্রদায়ের পক্ষ থেকে রাসযাত্রার পুণ্যতিথিতে যারা আসছেন তাদের জন্য ভোগের ব্যবস্থা। তো এই যুব মুক্তি সংঘর প্যান্ডেল তো আমরা দেখব, তার আগে মেলাটা দেখে নিন। কি বিরাট এক মেলা। মেলা শুধু দেখলে হবে, মেলাতে আমরা নিরামিষ ফুচকাও খেয়ে নিলাম। এবার প্যান্ডেলটা দেখি, অপেরা হাউস অফ প্যারিস। উফ, এত সুন্দর রাসের প্যান্ডেল ভাবা যায়? দুর্গাপুজো না রাস আমরা সত্যিই বুঝতে পারছি না। তো প্যারিসের অপেরা হাউস আপনারাও সচক্ষে দেখে নিন। অবাক হওয়ার আর কত বাকি, পরের প্যান্ডেলটায় আমরা চলে এসেছি। দেখুন তো অবাক করার মতো এক একটা প্যান্ডেল। হচ্ছে বাইগাছি পাড়া সত্যনারায়ণ পূজা কমিটির এত সুন্দর একটা নজরকাড়া প্যান্ডেল। সুন্দর সুন্দর মূর্তিগুলোর শিল্পী যখন দেখছেন প্রদীপ পাল, মনে হচ্ছে না মানুষটার হাতের কাজ না জানি কত সুন্দর। আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখলাম শিল্পী প্রদীপ পাল, সত্যি ওনার হাতের কাজকে নমস্কার জানাই। চলে এসেছি শ্যামবাজার রাস উৎসব কমিটিতে। আর এখানকার প্যান্ডেল, প্যান্ডেলের থেকে রাতে এলেই লাইটিংয়ের কাজগুলো দেখতে পেতেন, এত সুন্দর লাইটিংয়ের কাজ। আর এটা দক্ষিণ ভারতের কোনো একটা মন্দির বলে মনে হচ্ছে না? চলুন ভিতরে গিয়ে দেখে নিই।
ভিতরেই আছে শায়িত নারায়ণ এবং পদতলে লক্ষ্মী বসে আছেন। আর এই লক্ষ্মীনারায়ণের ওপার থেকে দেখতে পাবেন নারায়ণের মূর্তি রয়েছে। যদিও বিসর্জনের দিন বলে হাতে যে সকল রূপোর গয়নাগুলো আছে সেই গয়নাগুলো খোলা হয়েছে, যেমন দেখুন চক্রটা নেই। বিসর্জনের কথা যখন উঠলো, অনেক তো ঠাকুর দেখলেন, অনেক শ্রীকৃষ্ণের রাসলীলা দেখলেন। এবার একটু রাস্তার ধারে মানুষজনের অবস্থা একটু দেখুন তো, চেয়ার পেতে সমস্ত রকমভাবে ব্যবস্থা করে ফেলেছে
আবার এসবিআই এর সামনে জায়গা পুরো ফুল।
রাস উৎসবের শোভাযাত্রা দেখবে বলে। এত মানুষের আনাগোনা আমরা সত্যি বিশ্বাস করতে পারছিলাম না। বিকেল চারটে নাগাদ আমরা ওখান থেকে ব্যাক করছিলাম, আর এই হচ্ছে তার আগের অবস্থা। বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা থেকে শুরু হবে শোভাযাত্রা, সারা রাত ধরেই প্রায় চলবে। তাই মানুষজন যে যার মতো ব্যবস্থা করে নিয়েছে সারা রাত কাটানোর মতো।
শান্তিপুর রাস উৎসব, বাপরে ভিড় রে।
ফেরার পালা, পৌঁছে গেলাম সেই ফেরিঘাট। এই ছেড়েও দিয়েছে। শান্তিপুর থেকে কালনা যেতে ফেরিতে আমাদের মাত্র দু মিনিট লাগবে জলপথে। চলে এলাম কিছু খাবার খেতে। মন চেয়েছে ফিশ ফিঙ্গার খাবো সারাদিন ঘুরে বেরিয়ে, আর অর্ডারও দেওয়া হয়ে গেছে। তো চলে এসেছে আমাদের ফিশ ফিঙ্গার।
ওই খাবে না? না।
যদিও টেস্ট আমার সেরকম ভালো লাগেনি, তো আমি ফিশ ফিঙ্গারগুলো খেতে থাকি। তার আগে আপনাদেরকে আরেকটি ঠাকুরও দেখিয়ে দিই শান্তিপুরে, শ্যামবাজার বিগ্রহবাটির শ্রী শ্রী শ্যামরায় জিউ। শান্তিপুরের এক বিখ্যাত রাধাকৃষ্ণের বিগ্রহ এখানে আছে, গোস্বামী বাড়ির বিগ্রহ। আজকে ভাঙারাসের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে।